আজকে আমরা নিজেরাই খবর হয়ে গেছি। আজকে সামাজিকভাবে বলেন, রাজনৈতিকভাবে বলেন, সাংস্কৃতিকভাবে বলেন, সবাই বলে খুব সুন্দরভাবে উপস্থাপন করে সাংবাদিকরা সমাজের দর্পণ। যদি সত্যটা লিখেন তাহলে সাংবাদিকরা হয় তাদের রোষানলে পড়ে হয় তার জীবন দিতে হয়, নাহলে তাদের হাত পা বিসর্জন দিতে হয়। আপনি বাস্তব লিখতে গেলে সাংবাদিকরা ভালো নয়। বস্তুনিষ্ঠ সংবাদ যখন আপনি লিখবেন তখন কোনো না কোনো এক ব্যক্তি, কোনো এক সংগঠন, কোনো এক গোষ্ঠী আপনার প্রতি বিরাগমান হন। আজকে আমাদের প্রশ্ন যে আমরা যদি সমাজের প্রত্যন্ত অঞ্চলে সঠিক তথ্য তুলে ধরি, এটা কি আমাদের অপরাধ? জুলাই আগস্টের পর তো আমরা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছি, তাহলে কেন এত হত্যা, হামলা, মামলা কেন? কেন সাংবাদিকদের উপর নির্যাতন? এটা আমার বর্তমান সরকারের কাছে আমাদের প্রশ্ন। আজকে তুহিন তার সাংবাদিকতার পেশায় সে তার দায়িত্ব থেকে যখন একজন সাধারণ মানুষকে সন্ত্রাসীরা যখন তাকে আক্রমণ করে, তখন সে রিপোর্ট করতে যায়, ভিডিও করতে যায়, সেটা সন্ত্রাসীরা দেখে ফেলে। দেখার পর তুহিনকে বলে যে এটা যেন ভিডিও না করা হয়। তুহিনকে হুমকি দেয়, তুহিনকে ধরিয়ে নিয়ে একটি চা স্টলে, একটি মার্কেটের পাশে চা স্টলে, যেখানে আমাদের পুলিশ সদস্যরা উপস্থিত ছিল, সেই চা স্টলে তাকে এলোপাথারি ভাবে কুপিয়ে হত্যা করা হয়। শুধু সেটাই শেষ নয়, তারা কি করলো, মাথাটা তারা আলাদা করে ফেললো। আজকে আমরা সাংবাদিকতা কোথায় করব, কার জন্য লিখব? আমরা দেশের কথা বলবো, দেশের সমস্যা তুলে ধরবো, আর আমাদেরকে জীবন দিতে হবে। এরকম তুহিনের আজকে দুটি নিষ্পাপ সন্তান রয়েছে, তারা আজকে এতিম। তুহিনের বৃদ্ধ মা, তুহিনের বৃদ্ধ বাবা আজকে পাগল পায়, তারা কথা বলতে পারে নাই, তারা নির্বাক হয়ে গেছে। আমরা তো এরকম সাংবাদিকতা চাইনি, আমরা তো জুলাই আগস্টের পরে এরকম বাংলাদেশ আমরা চাইনি। এটাই কি নতুন বাংলাদেশ? আমাদেরকে সঠিক তথ্য উপস্থাপন করলে যদি জীবন দিতে হয়, তাহলে আমাদের নিরাপত্তা কোথায়? আজকে আমরা ত্রিশালের কর্মরত সাংবাদিক বৃন্দ ঐক্যবদ্ধভাবে আমরা প্রতিবাদ জানাই, অনতি বিলম্বে যেন যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং যারা বাকি রয়েছে তাদের সহযোগীদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়, দিবালোকে যেন শাস্তি দেওয়া হয়, কোন সাংবাদিকের উপরে যেন আর কখনো হামলা মামলা নির্যাতন যেন না হয়, এই আশাবাদ আজকের এই মানববন্ধনের মাধ্যমে আপনাদেরকে জানাতে চাই।